আর এই হচ্ছে আজকে আমার সারাদিনের কাজ। এটা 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 উল্টে গেছে। তো তোমরা চাইলে আমাকে কমিশন ওয়ার্ক দিতে পারো, স্কুলের প্রজেক্ট হোক, কলেজের প্রজেক্ট হোক, মডেল মেকিং হোক, এরকম নানা কাজ আমি করে থাকি। আর স্পেশালি আমি যেটা করি সেটা হচ্ছে portrait making. Good morning guys. তো আজকে vlog শুরু করছি ড্রয়িং করতে করতে। ওকে, স্পেশাল কিছু বলার নেই, সত্যি কথা বলতে স্পেশাল কিছু বলার নেই, ওই জন্য এমনি নর্মালি শুরু করছি। তো মা একটু আগে পিসির বাড়ি গেছে, তো আমি কাজ করছিলাম, মা যাওয়ার সময় বলে গেছে যে ভাতটা রান্না করে রাখিস। তো চলো একটু অনেকক্ষণ কাজ করছি, তো একটু ব্রেক নিয়ে নিই আর ভাতটাও বসিয়ে দিই। ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। বাকি রান্না হয়তো মা এসে করবে। আর অ্যাকচুয়ালি ভাইয়ের শরীর ভালো নেই, আমার পিসির ছেলের শরীর ভালো নেই, তাই ওকে দেখতে গেছে। আমিও যেতাম, অ্যাকচুয়ালি এত কাজ পড়ে গেছে, কাজগুলো দিতে হবে আর্জেন্ট, ওই জন্য আমি আর যাইনি দেখতে। এ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ইয়ে হে, একটু বাইরে গিয়ে দেখা যাক। তো আমার রান্না করা কমপ্লিট, এদিকে বৃষ্টি শুরু হয়েছে। তো এই ওয়েদারে আরামসে বসে কাজ করো আর কাজ করো আর গান শোনো, উফ মজাই আলাদা। তো লাঞ্চের টাইম হয়ে গেছে, মা এখন আসতে পারবে না, তো আমি ভাবলাম যে ডিম এনে অমলেট করে খেয়ে নিই। চলো তো অমলেট বানাই, তারপর লাঞ্চ করি, তারপর আবার কাজ করবো। ওকে, তো আমার লাঞ্চ করা কমপ্লিট, এবার আমি একটু ফ্রি, জাস্ট ব্রেক নিচ্ছি। তো আমি ভাবলাম এই ব্রেকে তোমাদের সবাইকে কবিতাটা শুনিয়ে দিই, আজকের কবিতা। তাই আজকে যে কবিতাটা তোমাদের শোনাবো সেটার নাম হচ্ছে তুমি আমার স্পন্দে রন্ধ্রে মিশে থাকো। ঠিক আছে, তো এই কবিতাটা কিছুটা এরকম লিখেছি।
তুমি আমারও পরে আমারই তরে মিছে হেঁটে চলো ছায়ার মতন, তুমি জোনাকি হয়ে বাতাসে বয়ে অপেক্ষায় লেখো মোদেরও লগন। আমি ঠিক সময়ে ফিরতে পারিনে, হ্যারিকেন জ্বালি বসে রও একাকী, ভাবো বুঝি কোথায় গেল তোমারই অঙ্গ, জীবন কত কর্দমাক্ত কখনো তুমি ভাবো কি? তুমি ভাবো তোমার অধিকারে যদি অন্য কেউ ভাগ বসায়, যদি তোমার প্রেম ভুলে অন্য কোনো ফুলে আসক্ত হয়ে যায়। তোমার এমন ভাবাই স্বাভাবিক, তবু তুমি ভুল, তুমি ভুলে যাও আমি তোমার প্রেমে তোমাতে মিলায়ে যাই। জানলা ধরে আকাশ দেখো, মানুষ দেখো, আমার তরে রান্না করে ঘুচায়ে রাখো। আমি ফেরার পরে সবার আগে তোমারে দেখি, কারণ তুমি আমার স্পন্দে রন্ধ্রে মিশে থাকো, কারণ তুমি আমার স্পন্দে রন্ধ্রে মিশে থাকো। তো এই হচ্ছে কবিতা। তো কেমন লাগলো জানিও, ঠিক আছে, কমেন্ট করে। তো আমার সন্ধ্যার পরে ক্লাস ছিল, ক্লাসটা হঠাৎ করেই ক্যান্সেল হয়ে গেছে, তো ভালোই হলো, তো আমি কন্টিনিউয়াসলি কাজ করে যেতে পারবো। যাই হোক, কাজ করি। এখানে মাম্মি রাতের রান্নার প্রস্তুতি নিচ্ছে। মাম্মা! তো আমার ফোনের চার্জ শেষ, তো ফোনটাকে এবার চার্জে বসাবো, আর এই ফাঁকে আমি ডিনারটা করে নেবো, তারপর একটু ফ্রেশ হবো, তারপর আবার কাজে বসা যাবে। ইয়েই! তো ফোনে চার্জ হয়ে গেছে আর ডিনারও কমপ্লিট হয়ে গেছে, এবার আবার কাজে বসা যাক। ইয়ে! এখন সবে সবে এটা শেষ হলো। আমার টেবিলের অবস্থা দেখো, খুবই বাজে অবস্থা। ওখানে আরও কিছু কাজ রয়েছে। আর এই হচ্ছে আজকে আমার সারাদিনের কাজ। এটা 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 উল্টে গেছে, এটা এটা আর এটা, এই চারটে হচ্ছে আজকে আমার সারাদিনের কাজ।
তোমরা হয়তো ভাবছো এত কম কাজ, এটা তো আমরা দু তিন ঘন্টাতেই করে ফেলবো, কিন্তু আমার করতে সময় লাগে, আমি খুব ধরে ধরে কাজ করি। আর এখানে আরও কিছু রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে।
তো কালকে বিকেল অবধি আমার কাছে সময় আছে এগুলো সব করে শেষ করার জন্য। তো তোমরা চাইলে আমাকে কমিশন ওয়ার্ক দিতে পারো, স্কুলের প্রজেক্ট হোক, কলেজের প্রজেক্ট হোক, মডেল মেকিং হোক, এরকম নানা কাজ আমি করে থাকি। আর স্পেশালি আমি যেটা করি সেটা হচ্ছে পোর্ট্রেট মেকিং পেন্সিলে। তো তোমরা চাইলে আমাকে পোর্ট্রেট অর্ডার দিতে পারো, খুব কম চার্জ নিই আমি, তাই বেশি চাপ নেই। ওকে, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার জীবনের সাথে জুড়তে হলে এভাবেই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো আজকের জন্য টাটু, বাই বুই।